দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করলেন কি জন্য, কি জন্য? আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পাঠালাম, অনর্থক আমি পাঠাই নাই, কি জন্য পাঠিয়েছি জানুনি? আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দিচ্ছেন, তোমাদের দুনিয়ার মধ্যে যাওয়ার পরে তোমাদের কি কাজটুকু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে আমি মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমি সৃষ্টি করি নাই। নাকি সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাই নাই বা পাঠানো হয় নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শুধু শুধু দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম তা নয়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু তোমার উপকার করার জন্য সৃষ্টি করা হয়েছে। একমাত্র তুমি কাজ করবা আমি আল্লাহ রাব্বুল আলামিনের, আর তোমার কাজ করবে দুনিয়ার যা কিছু আছে, নদী নালা পর্বত গাছ গাছালি যা কিছু আছে সব কিছু তোমার কথা শুনবে। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, গাছ, নদী, নালা, পশু পাখি যা কিছু আছে সব কিছু, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জিকির ইবাদত করতে থাকে। আল্লাহ তাআলা কি আশ্চর্য ধরনের কথা বললেন জানেননি? আল্লাহ তাআলা বললেন, যদি যেই পর্যন্ত গাছ, নদী, নালা, পর্বত, পাহাড় যা কিছু আছে সব কিছু যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে থাকে, ততদিন পর্যন্ত ওই গাছ জীবিত থাকে। মাছ বলেন, গাছ বলেন, নদী বলেন, পাখি বলেন, পশু বলেন, যা কিছু আছে সব কিছু যতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই গাছটাকে বাঁচায় রাখবে। যেদিন আল্লাহ রব্বুল আলামিন জিকির করবে না, সেই দিন থেকে ওই গাছটার মৃত্যু হয়ে যাবে।
আশ্চর্য কথা না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষকে আমি একমাত্র সৃষ্টি করেছি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তো মানুষ তো আরো করার কথা ছিল। যদিও মানুষ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না, নাফরমানি করে, তারপরও তাদের মৃত্যু হয় না কেন? প্রশ্ন কি আসে না? অবশ্যই প্রশ্ন আসে। গাছ গাছালি যদি জিকির না করে তাহলে তার মৃত্যুবরণ হয়, আর মানুষ যদি আল্লাহ তাআলার জিকির না করে, আল্লাহ তাআলার হুকুম না মানে, তারপরও কিন্তু তার কোনো মৃত্যু হয় না। ঠিক না বে ঠিক? এখন প্রশ্ন আসতে পারে, কেন হয় না এরকম মৃত্যু? গাছের তো আল্লাহ তাআলা বলতেছেন, গাছ যদি মানুষের মতো জিকির করে তাহলে ওই গাছকে আমি মৃত্যু দেই না, আর যদি গাছ জিকির বন্ধ করে দেয় তাহলে ওই গাছটাকে আমি মৃত্যু দিয়ে দেই। কিন্তু মানুষের কথা ছিল আরো বেশি বেশি জিকির করা, ঠিক না বেঠিক? কিন্তু মানুষ জিকির করে না, তারপরও মানুষের মৃত্যুবরণ হয় না, ঠিক না বেঠিক? এখানে একটা জবাব আছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে মানুষদেরকে আমি ঢিল দেই, ছাড় দেই, ছেড়ে দেই না। একটা সময় আমার কাছে আসতে হবে নাকি যাইতে হবে না বলেন? দুনিয়ার সামান্য অল্প সময়, এই সময়টার মধ্যে যা কিছু করে নেওয়ার প্রয়োজন সব কিছু করে নাও, কিন্তু গাছ যদি জিকির না করে তাহলে গাছের মৃত্যু হয়ে যায়, মানুষ যদি জিকির না করে তাহলে মানুষের মৃত্যু হয় না। এটার এক নম্বর কারণ হচ্ছে মাছের কোনো জান্নাত জাহান্নাম নাই, এই জন্যই গাছের মৃত্যু হয়ে যায়। মাছের গাছের নদী নালা পাহাড় পর্বত এগুলার কোনো বিচারাধি নাই, এই জন্যই তাদের মৃত্যু হয়ে যায়। আর মানুষের একমাত্র আছে জান্নাত এবং জাহান্নাম। যদি সে আল্লাহর কাজ করে, নবীর তরিকা মতো জীবনটাকে পরিচালনা করে, তাহলে তার জন্য হবে জান্নাত। আর যদি সে নবীর তরিকা মতো চলতে না পারে, তার জীবনটাকে তার ইসলামের যে পরিধি আছে সেই সমস্ত বিষয় অনুযায়ী সে যদি চলতে পারে তাহলে তার জন্য রয়েছে জান্নাত। আর যদি সে নবীর হুকুম আহকাম পালন না করে আল্লাহ তাআলার, তাহলে তার জন্য রয়েছে জাহান্নাম। ঠিক না বা ঠিক বলেন? তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই জন্যই গাছের কোনো বিচার নাই, গাছের তো কোনো জান্নাত জাহান্নাম নাই। এই জন্য যতদিন তারা জিকির করবে আল্লাহ রাব্বুল আলামিনের, ততদিন তাদেরকে বাঁচায় রাখা হয়। আর মানুষের তো পরকাল আছে, এই পরকালের বিচার তাদের দাঁড়াইতে হবে, তাদের বিচার দিতে হবে। এই জন্যই জমিন মানুষদেরকে বলতে থাকে, ওগো মালিক, আপনি আমাদেরকে হুকুম করেন, হুকুম করেন। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন।
এক হোটেলের মধ্যে এক ব্যক্তি খানা খাওয়ার জন্য গিয়েছে। ব্যক্তিটা ভালো একটি হোটেলের মধ্যে গিয়েছে, 5 স্টার হোটেলের মধ্যে গিয়েছে। যাওয়ার পরে ওই ব্যক্তি বলতেছে, তোমার হোটেলের মধ্যে সবচেয়ে ভালো ভালো জিনিসগুলো যেগুলো খাবার আছে সমস্ত খাবার নিয়ে আসো। হোটেলের যে মেসিয়ার থাকে ওই মেসিয়ার তার পা থেকে মাথা পর্যন্ত চাইছে। চাওয়ার পরে চিন্তা ভাবনা করতে লাগলো, যে ব্যক্তিটা এত ভালো ভালো খাবার অর্ডার দিচ্ছে তার গেট আপ তো এত ভালো না, ঠিক না বে ঠিক, এত ভালো না। সে চিন্তায় পড়ে গেল, তাকে যদি আমি আমার ভালো ভালো খাবার দেই তাহলে সে কি বিল দিতে পারবে কিনা। তারপরে যেহেতু কাস্টমার বলেছে, কাস্টমার মন জোগাইতে হবে, এই জন্যই ওই মেসিয়ার কি করলো, সমস্ত ভালো ভালো খাবার যাগুলা নিয়ে আসার দরকার সমস্ত কিছু তার সামনে পরিবেশন করলো। তার সামনে যখন পরিবেশন করলো, সমস্ত খাবার সে যখন আনে তখন খেয়ে ফেলে, যখন আনে তখন খেয়ে ফেলে। এক পর্যায়ে মেসিয়ারের খুব রাগ উঠে গেছে, জিদ উঠে গেছে, তোমার জন্য যা কিছু নিয়ে আসি সব তুমি খেয়ে ফেলো, কারণটা কি, কারণটা কি? এই দৃশ্যটা দেখতেছে যিনি কেশিয়ারের মধ্যে থাকে, কেশিয়ার সাহেব, যিনি তার ম্যানেজার সাহেব, ওই দৃশ্যটা দেখতেছে। এক পর্যায়ে মেসিয়ার শরীরের মধ্যে রাগ উঠে গেছে, জিদ উঠে গেছে, এই লোকটাকে যত খাবার দিচ্ছি ততই খেয়ে ফেলছে, আমি তো একবারে কাহিল হয়ে গেছি, আমি তো একেবারে ক্লান্ত হয়ে গেছি, তাকে কিভাবে আমি খাবার দিব? আর রাগ এবং জিদের কারণে ওই মেসিয়ার একটা হোটেলের পেছন থেকে নিয়ে আসলো, বড় একটা ছেলের টুকরা, কাঠের টুকরা নিয়ে আসলো। আসার পর বলতেছে, তুই এত খাবার খাইছস, খাওয়ার পরে তুই আমাকে একেবারে ক্লান্ত করে দিয়েছ, তোমাকে এখন আমি একটা বাড়ি দিয়া সমস্ত কিছু তছনছ করে ফেলবো। তখন যখন এই কাঠ নিয়ে আসলো মারার জন্য, কেশিয়ার সাহেব ডাক দিয়ে বলল, তুমি কি কাজ করো বলো? তখন বলতেছে, কেশিয়ার সাহেব, আমি তাকে যত ভালো ভালো খাবার আছে সমস্ত খাবারগুলো আমি তাকে দিচ্ছি, সে সবগুলো খেয়ে ফেলেছে, এখন তো আর খাবারের কোনো কিছু নাই, সে আমাকে একেবারে ক্লান্ত করে দিয়েছে, আমার অনেক জিদ উঠে গেছে, রাগ উঠে গেছে, এই জন্য তাকে মারতে চেয়েছি। তখন কেশিয়ার সাহেব বলে, সে যত খাবার খাক কোনো সমস্যা নাই, বিল দেওয়ার সময় তো আমার কাছে ঠিকই আসবে, বিল যা করার আমি ঠিকই বিলটা করে নিব, ঠিক না বে ঠিক? খাওয়ার পরে সে তো বের হবে, বাহির হওয়ার পরে কেশিয়ারের সাহেবের চেহারা না দেখে তো সে যাইতে পারবে না। এই জন্যই কেশিয়ার সাহেব বলতেছে, তোমার এত রাগের কোনো প্রয়োজন নাই, তুমি যদি আরও চাই আরও দেও, তাকে আরও চাও আরও দেও। এই কথা যখন বলল, কেশিয়ার সাহেব যখন এই কথা বলল, বলার পরে বলতেছে, সমস্ত বিলের মাপকাঠি তো আমার কাছে, আমি তো তার কত কত পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিব। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ঠিক তদ্রূপভাবে বান্দা তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে ছেড়ে দিলাম, মাত্র অল্প সময়ের মধ্যে তোমাদের জায়গা ছিল জান্নাত, ঠিক না বে ঠিক বলেন? আমার আপনার জায়গা কোথায় ছিল বলেন? জান্নাত। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আম্মা জান হচ্ছেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জান্নাতে থাকার কথা ছিল, ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালেন অল্প সময়ের জন্য। আবার এই দুনিয়া থেকে আমরা ক্ষণস্থায়ী জিন্দিগি নিয়ে আসছি, এই দুনিয়া থেকে আবার আমাদের আখিরাতের আলমে বরজখ জগতে পা রাখতে হবে, কি হবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বোঝাতে চেয়েছেন, বলতে চেয়েছেন, বান্দা আমি তোমাদেরকে সময় দিলাম, তোমরা ছিলে জান্নাতে, তোমাদেরকে জান্নাত থেকে বের করে আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম, তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম। ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সমস্ত ফেরেশতা যারা আছে সমস্ত ফেরেশতাদেরকে আমি বললাম, তোমরা আমি আদমকে সৃষ্টি করব। পরামর্শমূলক চেয়েছিল, অনুমতি চেয়েছিল। সমস্ত ফেরেশতারা বলল, ও আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করতেছি, তোমরা কেন এই জাতিকে সৃষ্টি করবা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন
ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। ও আমার ফেরেশতারা, যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, সে কোনোদিন সমান হতে পারে না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আমি আদমকে সৃষ্টি করলাম, শুধু তাই নয়, দাম কার বেশি বলেন? আদম সন্তানদের নাকি ফেরেশতাদের বলেন? আদম সন্তানের দাম। কিন্তু সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন,
ডাক দিয়ে তাদেরকে আদেশ করলেন, ও ফেরেশতারা, আমি আদমকে তো সৃষ্টি করেছি, তোমরা যারা আছো সমস্ত আদমকে, তুমি সমস্ত ফেরেশতা যারা আছো তারা সবাই
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
সেজদা করো। কেন? আদমের দাম বাড়ানোর জন্য, ঠিক না বেঠিক?
যে ব্যক্তিটা ফেরেশতার সর্দার ছিল, মালাইকা এমন কোনো জায়গা নাই যেখানে ওই মালাইকা ফেরেশতার সর্দার যিনি ছিল তার কোনো সেজদা পড়ে নাই দুনিয়ার মধ্যে।
এত বড় এত বড় এত বড় পাওয়ার ছিল ওই ব্যক্তি, সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এই কথা বলল, সে আল্লাহ তাআলাকে ওয়াজ শুরু করতে শুরু করলো, যাও মালিক, আপনি তো আমাকে নূর দ্বারা সৃষ্টি করেছেন, নূরে তো কোনোদিন সেজদা করতে পারে না। বিভিন্ন ওয়াজ শুরু করতে শুরু করলো। কার সামনে বলেন? আল্লাহর সামনে। আল্লাহ বলল, ঠিক আছে, তোমার যেহেতু এমন অবস্থা, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতার উপর সে সমস্ত ফেরেশতার সর্দার ছিল, কিন্তু একটি হুকুম না মানার কারণে সে কি হয়ে গেল? ইবলিস হয়ে গেল, শয়তান হয়ে গেল। সে আল্লাহর সামনে ওয়াজ শুরু করতে লাগলো। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাজদা করলো। এই সাজদা করার কারণে আদমের দাম বেড়েছে কি বেড়ে নাই বলেন? বাইরে গেছে না?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ জীব হিসেবে ঘোষণা করেছেন নাকি ঘোষণা করেন নাই? সমস্ত মখলুকের চাইতে শ্রেষ্ঠ জাত হিসেবে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমনকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করেছেন। ঠিক না ঠিক? তা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি অনেক আদর করে মায়া করে। শুধু তাই নয়, আমি জমিন আসমান জমিন সব কিছু বানিয়েছি মাত্র 6 দিনে। কয় দিনে? 6 দিনে বানিয়েছি। তোমাকে তো আমি 6 দিনে বানাই নাই, তোমাকে 10 মাস 10 দিন পেটে রেখে আমি আস্তে আস্তে করে সুন্দর করে বানিয়েছি। কি জন্য জানোনি? একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি 4টা কসম খেয়েছি, তারপরে মানুষদেরকে আমি সুন্দর করে বানিয়েছি। কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনা ফলের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা মদিনার নগরীর শহরের কসম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কসম করে আমি তোমাদেরকে বানিয়েছি। শুধু তাই না, তোমাদেরকে কেমন সুন্দর বানিয়েছি জানো নি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে এত সুন্দর করে বানিয়েছি, অন্য কোনো মানুষদেরকে অন্য কোনো জীবজন্তুদেরকে আমি সুন্দর করে বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মায়া করে আদর করে 10 মাস 10 দিন মায়ের গর্ভে রেখে আমি তোমাকে বানিয়েছি। কি জন্য জানো নি? একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য। ঠিক না বে ঠিক? না অন্য কোনো উদ্দেশ্য আছে?